হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? তো আজকে আমরা সব কেনাকাটা শেষ করে সবার লাস্টে চলে আসলাম কেএফসিতে। তো আজকে কোনো অফার আছে কিনা সেটাই জিজ্ঞেস করছিলাম, তো উনি বলছেন হ্যাঁ অফার আছে। তো নয়শো নিরানব্বই টাকার একটা অফার আছে, চিকেন, সব চিকেনের আইটেম, চিকেন ফ্রাই। তো এই যে এই অফারটা, এখন যেহেতু রাত এগারোটা বাজে, তো আমরা এত খাবার খেতে পারবো না, তার জন্য আমরা পার্সেল নেব। উনি বলেছেন টাইম দিতে হবে, পনেরো থেকে বিশ মিনিট টাইম লাগবে। তো তো এই সময়টা আমরা কি করব ওখানে বসে থেকে? তো চলে আসলাম একটা শোরুমে। শোরুমের নাম হচ্ছে স্মার্টেক্স। তো স্মার্টেক্সে এসে আমার ছেলের জন্য একটা পাঞ্জাবি পছন্দ করেছি। আপনারা স্মার্টেক্সে আসলে পাবেন বাচ্চাদের সুন্দর সুন্দর কালেকশন। বাচ্চাদের পাঞ্জাবি পাবেন, বড়দের পাঞ্জাবি পাবেন, ছোটদের টি শার্ট পাবেন, প্যান্ট পাবেন। এই যে দেখতে পাচ্ছেন, মানে একদম রিজনেবল প্রাইসে পাবেন। খুব সুন্দর সুন্দর কালেকশন আছে, আপনারা চলে আসতে পারেন স্মার্টেক্সে। স্মার্টেক্সটা হচ্ছে হাট্টিমা টিম টিমের তিনতলায়। তো এই যে দেখতে পাচ্ছেন মেয়েদেরও কালেকশন আছে অনেক সুন্দর সুন্দর। এখান থেকে আমি অনেক ড্রেস নিয়েছি আমার জন্য, নিজের জন্য। তো আমার ছেলে মেয়ের জন্য আমরা সবসময় স্মার্টেক্স থেকেই কেনাকাটা করি। কাপড় অনেক খুবই আরামদায়ক, মানে ফেব্রিক্সগুলো খুব ভালো আর প্রাইসও রিজনেবল। এই যে দেখতে পাচ্ছেন ফিফটি পার্সেন্ট অফ দেওয়া আছে, আপনারা চাইলে এখান থেকে ঘুরে আসতে পারেন। তো এখন আমরা অনেক হাঁটাহাঁটি করে ফেললাম, মানে অনেক অনেক বলতে অনেক অনেক কেনাকাটাও করেছি। আগে থেকেই সব কেনাকাটা করেছি, তো ওখানে ভিডিও নেওয়া হয়নি। তো ভাবলাম যে একটু ভিডিও ক্লিপ নিই। তো আমার হাঁটতে হাঁটতে একদম পা ব্যথা হয়ে গেছে, তো এখানে একটু বসলাম। তো আমাদেরকে চায়ের অফার করা হয়েছে, তো আমার হাজব্যান্ড আর না করলো না। তো চাটা হচ্ছে মশলা চা, একদম মানে মশলা দিয়ে তৈরি, খুব মজা লাগে মশলা চাটা। তো তা আমিও না করলাম না, দুজনে মিলে বসলাম। তো আমার হাজব্যান্ড তখন একটা গান ধরলো, তো সে আমাকে নিয়ে গান গাইতেছিল। এ একদম দোকান মানে ফাঁকাই ছিল শোরুমটা, তারপরেও গান গাইতেছিল কেমন একটা। তো এখান থেকে আমরা এখন বের হয়ে যাব। তো আমরা বিল পে করার জন্য চলে আসলাম কাউন্টারে। তো এখন আমরা কি কি নিয়েছি সো সবগুলো প্রোডাক্ট গুনছিলাম। তো এর মধ্যে চলে আসলো আমাদের চা, মশলা চাটা। একটু আপনাদেরকে দেখাই ক্লোজ করে। এই যে দেখেন মশলা একদম ভরপুর, মুখে দিতেই মশলা আর মশলা। খুব ভালো লাগে এই চাটা, আপনারাও খেয়ে দেখতে পারেন মশলা চাটা। তো ওখান থেকে কাজ শেষ করে আবার কেএফসিতে চলে আসলাম। কেএফসিতে এসে দেখি আমাদের অনেক লেট হওয়াতে আমাদের মানে নাম্বার ডাকাডাকি করার পরে আমাদেরটা অন্যজনকে দিয়ে দিয়েছে। তো এটা নিয়ে আমার হাজব্যান্ড বলতেছিল যে আমাদেরটা আমাদেরই থাকবে, আপনারা কেন অন্যজনকে দিয়ে দিলেন। তো আমাদেরকে আবার বসতে বলেছে। তো এখন আমরা কি আর করবো, এখানে বসে আছি। একবার দেখেন বসবো বলে মার্কেটে চলে গেলাম, এখন সে আবার বসতেই হলো। তো ওনাদের আমার একটা জিনিস খুব ভালো লেগেছে, তো আমরা একা একা বসে আছি বলে আমাদের যে আমাদেরকে দুইটা ড্রিঙ্কস দিয়েছে। তো ওনাদের এই আপ্যায়নটা আমরা আসলে কোনোদিন ভুলবো না, খুব ভালো লেগেছে এই আপ্যায়নটা। তো কোনো বিল পে করতে হবে না, ওনারা ইয়াতে আমাদেরকে দুইটা ড্রিঙ্কস দিয়েছে।
তো দুজনে মিলে খুব খাচ্ছিলাম, ভালোই লাগছিল ঠান্ডা ঠান্ডা। তো এক আমরা এত খুশি হয়েছি যে খুশির চোটে দুজনে মিলে খুব হাসাহাসি করতেছিলাম। যাই হোক, এখন অর্ডার প্রায় আমাদের কমপ্লিট হয়ে যাবে, এখনই আমাদের খাবার দিয়ে দিবে, তো আমরা বাসায় চলে যাব। তার আগে আমরা ওনাদেরকে ডেকে খুব thank you বলতেছিলাম, ধন্যবাদ দিতেছিলাম, ওনাদের সাথে কথা বলতেছিলাম। যাই হোক, এখন আমাদের শেষ, এখন বাসায় চলে আসলাম। বাচ্চাদেরকে গিফট দেওয়ার পরে তারা তো মহা খুশি, এতগুলো চিকেন আইটেম। তো এখন রাত বাজে সাড়ে এগারোটা, দেখেন আরেকটু পরে তো সেহরি খেতে হবে। তো বড় চিকেন, তারপরে হচ্ছে এই যে দেখেন ছোটোগুলোও আছে, চিকেন উইংসও দিছে, এত বড় বড় চিকেন দিছে, মা গো মা। আর এত টেস্ট লাগে কেএফসি চিকেন, দুই দিন পর পর তো ছেলে মেয়ে খুব মানে খাইতে চায়। তো অফার থাকলে আপনি অফারটা মানে বেশ ভালো, ওটা লাভবান। এই তো সবাই বসে পড়লাম এত রাত্রেবেলায়। আমার ছেলে বলতেছে আমাকে আরেকটা দাও, আরেকটা দিতে বলতেছে, সে এটাই খাবে না কিন্তু। তারপরে আরেকটা দিলাম। ও মানে সব কিছু সমান ভাগে নিবে সে, খাইতে পারুক আর না পারুক। তো আমি একটা ছোট দেখেই নিলাম, তো সে আবার সেটা আমার কাছ থেকে নিয়ে গেল। এখন দেখেন যে সবাই খাচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।